এটা কত?
হ্যাঁ?
কত?
এটা কত? দাও, এটা দাও, এটা দাও, আমাকে দাও।
দিয়ে?
দাও, আমাকে দাও, দাও, আমাকে দাও।
হ্যাঁ?
তোমার ভয় নেই, আমি তোমাকে দিলাম তো, আমি তোমাকে দিলাম, আবার কেন তোমার কাছ থেকে আমি নেবো?
বেশ, বেশ।
ঠিক। প্রথমেই বলবো, তোমরা কেমন আছো? তো চলো ভিডিওটা শুরু করা যাক। Good morning, good morning, good morning. চলো সঙ্গে থেকো। চলো। বলুন, চাষ কেমন চলছে?
চাষ ভালোই চলছে।
ভালোই চলছে। জলের?
জলের অ্যাভেলেবেল জল।
অ্যাভেলেবেল জল না?
জল এখন প্রচুর জল।
হ্যাঁ, এই যে বৃষ্টিটা হলো, এই বৃষ্টিটা অ্যাভেলেবেল।
এই বৃষ্টিতেই চাষ সবাই লাগে।
হ্যাঁ। আপনার জমি সব পোতা হয়ে গেল?
এই তো কাল থেকে পুঁততে লাগবো, আজকে জমি সারছি।
কাল থেকে?
হ্যাঁ, কাল থেকে পুঁততে লাগবো, আজকে জমি সারছি।
হ্যাঁ। কই দেখি মুখগুলো, দেখি মুখগুলো দেখাও। এই, হ্যাঁ, প্রচুর রোদ বেড়ে গেছে না? হ্যাঁ। কতক্ষণ কাজ করবে?
আমরা ওই 12টা।
12টা? দিয়ে তারপরে বাড়ি চলে যাবে?
না, 12টা কেন? আবার সে 4টে পর্যন্ত ভাত খাবো 12টায়।
মানে ভাত খেতে তো বাড়ি যাবে?
হ্যাঁ।
দিয়ে তার
আরে খাবো।
খাবার নিয়ে এসছো?
হ্যাঁ।
বাহ মা, চলো।
বেশ আসি। কোথা থেকে? কোথা থেকে? কি কাকা, কোথা থেকে আসছো? তুমি কি এইখানেই থাকো?
এই বাগবাড়িতে থাকি।
বাগপাড়াতে থাকো?
হ্যাঁ।
সেই ছোটতে তোমাকে দেখেছি, অনেক ছোট।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এখন তো তোমার অনেক বয়স হয়ে গেছে ধরো।
হ্যাঁ।
হ্যাঁ, এই তো ঝোলাতে সাপ আছে?
নাই তো।
ঝোলাতে সাপ নাই?
না।
সাপ সাপ ছেড়ে দিয়েছো? এই সাইডে এসো, গাড়ি আসছে, এই সাইডে এসো, সাইডে দাঁড়াও।
হ্যাঁ, বলো, বলো, কি বলছো?
তোমার এই এখন মানে তাহলে তোমার কাছে কোনো সাপ নেই?
না।
তাহলে মানুষ লোকজনকে তুমি কি দেখাবে?
ওই ডালি দেখে দেখে চাইবে।
ডালি দেখে দেখে চাইবে। এখন আর পাড়া দিয়ে যাও?
পাড়া দিয়ে সব দিকে ঘুরে ডালি দেখে দেখে চাইবে।
ডালি দেখে দেখে চাইবে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমার কাছে দেখানোর মতো কোনো সাপ নেই?
না।
আর যাবে আমাদের ওইদিকে, তোমাকে অনেক দিন বাদে দেখলাম কাকা।
বেশ, যাবো আমি।
দাঁড়াও। এ নাও, তোমার ঝোলাতে আমি এই পয়সাটা দিলাম।
হ্যাঁ, ওই 10 টাকা শুধু দিয়ে দিন, ওই 10 টাকাটা দিতে হবে।
আরো 10 টাকা নেবে? বেশ, ঠিক আছে।
একটা 5 টাকা দিলে ভালো হতো কাকু।
আমার কাছে তো আর নেই বাবা। এই নাও, আরো 10 টাকা দিলাম। হ্যাঁ,
ওই 50 টাকাটা দেন, ওই 50 টাকাটা।
আমার কাছে আর নেই।
ওই তো, ওই 50 টাকাটা দেন, ওই 50 টাকাটা।
50 টাকাটা নেবে?
ওই 50 টাকাটা দেন, ওই 50 টাকাটা দেন।
বেশ, তাহলে আমাকে ওই 20 টাকাগুলো দাও। হ্যাঁ, 20 টাকাটা দাও।
ওই 50 টাকাটা দেন, ওই 50 টাকাটা।
এই নাও 50 টাকা।
এটা কত?
হ্যাঁ?
কত?
এটা কত? বেশ, দাও, এটা দাও, এটা দাও, আমাকে দাও।
দিয়ে?
দাও, আমাকে দাও, দাও, আমাকে দাও।
হ্যাঁ?
তোমার ভয় নেই, আমি তোমাকে দিলাম তো, আমি তোমাকে দিলাম, আবার কেন তোমার কাছ থেকে আমি নেবো?
বেশ, বেশ, বেশ।
ঠিক আছে, তোমাকে আমি, এ নাও, ঝাঁ চকচকে একটা লোট দিলাম। এবার চিনতে পারছো?
50 টাকা হলো।
হ্যাঁ, 50 টাকা হলো।
আমি সাড়ে
তোমার এই কি আছে দেখি ঝোলায়, খোলো দেখি।
না, না, না।
না, তুমি না, আমি অনেক দিন বাদে তোমার সাথে দেখা হলো।
না, তোমার
তা তুমি দেখি, তাও কি আছে দেখি। না, কি আছে, কি আছে দেখি, দেখাও।
না, আমি জান, আমি সাড়ে
বেশ, ওইখানে। এ, কাকা পালিয়ে গেল। বেশ, সাইডে সাইডে যাবে, জানলে? রাস্তা সাইডে সাইডে যাবে। আমার কাছে আর নেই তো। না, আমার কাছে আর নেই। হ্যাঁ, ওইটা 50 টাকা লোট। হ্যাঁ।
হ্যাঁ।
দিয়ে টোটো নিয়ে কোথায় গেছিলেন?
আমি একটু ভাড়া এসেছিলাম এইদিকে, ওই নানুর ভাড়া এসেছিলাম। দিয়ে এই কাকার সঙ্গে রাস্তায় দেখা, দিয়ে মুখ চিনতে পেরে গেছি। আমার তো খুব ভালো লাগলো যে এই কাকাটাকে তো খুব দেখেছি আমি ছোটবেলাতে। হ্যাঁ? আমরা হিন্দু আমি, আমার টাইটেল হচ্ছে মেটে। হ্যাঁ, হ্যাঁ, বাহাদুর মেটে। তা ওই আর কি, যা ভালো লাগলো আর কি। তারপরে আপনাকে দেখতে পেলাম এখানে মা, দিয়ে তারপরে দেখলাম যে না, একটু খোঁজ খবর নিই। তারপর আপনি তো বললেন যে না, বাড়ি ঘর দুয়ার সবই ভালো।
সবই ভালো। এইবারে চেয়ে চুতে ছেলেরা এখন বুঝতেই পারছেন।
না, না, ঠিক আছে, না, না, আমাকে, হ্যাঁ, আজকে আমাকে অবশ্যই, অবশ্যই, একদম, একদম, একদম।
সবারই কাছে
ঠিক বটে তাই।
আমার কাছে, তোমার কাছে লয়, সবারই কাছেই চেয়ে চুতে। এমনি সব ঠিক আছে।
ওটাই আর কি, মানে, দেখতে পেলাম আপনাকে, ওই জন্য জানালাম। বেশ, আসি মা, হ্যাঁ। ভালো থাকবেন। হ্যাঁ, টাটা, হ্যাঁ? হ্যাঁ। এ বাবু, কোন স্কুল? কোন স্কুল? বেলুটি। কোন ক্লাস বেটা? 9। নাম কি তোমার? গোপাল। হ্যাঁ। এটা কোন জায়গা? এই জায়গাটার নাম? অদয়? উদয়পুর না? হ্যাঁ। চলো, টাটা। এই দাদা, মানে, শরীর, তুমি প্লেন দাঁড়াও, প্লেন দাঁড়াও, এই দেখো, একটু হেঁটে এসো, হেঁটে এসো। তা দেখো, তোমরা অনেকে দেখে বুঝতে পারবে এনার কি হয়েছিল। এনার জায়গায় যদি অন্য কোনো মানুষ হতো না, মানে নিজে চোখে দেখেছি, তা উনি বলেই সম্ভব যে মানে এখন অবধি ঠিক আছে। মানে মাস ছয়েক আগে উনি বিছানায় ছিল, মানে বিছানায় থাকতো, বিছানা থেকে আর উঠতে পারতো না। তাহলে এখন বর্তমানে মাঠে তোমার বীজ মারতে যাচ্ছে। মানে উনি নিজের চেষ্টাতে, নিজের, মানে আমাকে বেঁচে থাকতেই হবে, আমাকে মানে সুস্থ হতেই হবে। সকালবেলায় কটার সময় ওঠো?
4টে।
4টের সময় উঠেই ব্যায়াম, দিয়ে তারপরে হাঁটতে যাও।
এখন বীজ মারতে পারলে যাওয়া না।
না, যাই হোক, এখন কাজ করছো। মানে দেখো, যে মানুষটা প্যারালাইসে বিছানায় ছিল 6 মাস আগে, সেই মানুষটা আজকে মাঠে বীজ মারতে যাচ্ছে। কিন্তু সত্যি তোমার চেষ্টাকে স্যালুট করি একদম পুরো, কোনো কথা হবে না। সত্যি তুমি করে দেখালে। কি নাম তোমার?
বলাই মাঝি।
হ্যাঁ?
বলাই মাঝি।
বলাই মাঝি। বেশ, আর রোদে বেশি ঘুরো না। হ্যাঁ, বাড়ি, হ্যাঁ।
পালাবো।
আমি দিয়ে আসবো?
না, না।
হ্যাঁ, কারণ দিয়ে এলে কি বলো তো, টুক করে চলে যাবে। হ্যাঁ, হাঁটতে হবে তোমাকে। না, না, একদম যাবে না। তুমি তো বাইরে কোথাও যাচ্ছ না, তোমার পাড়া থেকে এই অবধি আসো। হ্যাঁ, আর যেগুলো করছো ব্যায়ামগুলো, ওইগুলো করে যাও, আর হেঁটে যাও।
হ্যাঁ, আমি গাড়ি চাপিয়ে নেবো।
হ্যাঁ, বেশ, আসি। কি হয়েছে গো?
লিক হয়ে গেল না কি, ঢুকে গেছে, কিছু বুঝতে পারছি না। ভালো হয়ে গেছে, আমি খুলে দিচ্ছি। আর একটু দিতে হবে।
চাকাটা বেরিয়ে না যায় যেন।
কোনটা?
এই চাকাটা।
বেরিয়ে যাবে? হ্যাঁ, আমি
বা ওটা ফলস লাগিয়ে রেখে দাও। হ্যাঁ। এই নাও, চলো, পড়ো, পড়ো।
চলো, চলো।
হয়েছে?
হ্যাঁ।
এবার পারবে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
চলে যাবো?
হ্যাঁ।
না, যাবো না, দাঁড়াও। তুমি আগে কমপ্লিট করো, ঠিক করো, তারপরে যাবো। রেডি?
হ্যাঁ, হয়ে গেছে।
এই চিমনিটা কোথায় রাখবে?
হ্যাঁ?
এই চিমনিটা?
ওই সামনে বাস বড় লাগাবো।
এই নাও।
হ্যাঁ।
ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, যাও। যাবি? কি? শপিং মলে যাবি? চাপ। শপিং মলে কি নেবি বেটা? হ্যাঁ? হ্যাঁ? এমনি দরকার আছে? কিছু নিবি না? মানে মার্কেটিং করবি না? চলো, শপিং মলই চলো। लो, आ गया स्मार्ट बाजार। ওকে, চলো। ভাড়া? তোর কাছে ভাড়া নেবো? ভাড়া লাগবে না বাবা। কই দেখি, ক টাকা দিবি দেখি, দেখি।
ওই, অনেক টাকা তো। এখানে কি নিবি তুই? শপিং করবি? চল, আমি এই 10 টাকা দিলাম, ঠিক আছে? এইটা নিয়ে কিন্তু একটা বিস্কুটের প্যাকেট নিয়ে নিবি ভিতরে, হ্যাঁ? দিয়ে খেয়ে নিবি, হ্যাঁ? চলো, টাটা, হ্যাঁ? Thank you sir, ভালো থাকবেন। টাটা স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার। একদম কালো। তোমরা কি আগে এরকম বিল্লি দেখেছো? আরে ডেঞ্জারাস আছে, দেখো দেখো। বাপরে, ওরে বাপরে বাপরে। হ্যাঁ, 10 টাকা কয়েন এটা, ঠিক আছে, ওকে। এই দেখো, বোলপুরে এখন কেদারনাথের মন্দির। এই দেখো। এই সামনে এইটা? ঠিক আছে স্যার, আসুন। এইগুলো সব কোয়ার্টার না? হ্যাঁ। না, আর ঢুকবো না স্যার, রাত হয়ে গেছে। ঠিক আছে, আসি। চলো, আর না এবার। যাই হোক, রাত্রের দিকে তোমার যেহেতু এখন বাজে তোমার 8:30, বেশি বাজেনি। তা এই বাড়ি ফেরার সময় মানে কত মানুষ যে তোমার রাস্তায় দাঁড়িয়ে থাকে, তোমার গাড়ি পায় না বাড়ি যাওয়ার জন্য। তা এই নিয়ে আমি যে ভদ্রলোককে ছেড়ে দিয়ে এলাম, এই ভদ্রলোকও তাই সেম, যে বাবা চলো আমাকে একটু নামিয়ে দাও। তা এরকমই আর কি। তা আমার বাড়ি ফেরার পথে যদি এরকম কোনো লোককে আমার মানে সামনে আমার চোখের মধ্যে পড়ে, তা আমি চেষ্টা করি মানে ওনাকে বাড়ি অবধি নিয়ে যাওয়া। তা এটাই আর কি। চলো, এই দেখো তোমাদেরকে দেখাই, এই যে কি বলতো, এখানে মৌসুম্বি আছে। এগুলো নিয়ে আমি একটা জায়গায় যাব, মানে চলো তারপরে ওখানে গিয়ে তোমাদেরকে বলছি। চেষ্টা করলে না সত্যি হয় হয়। চলো। 67 বয়স না?
হ্যাঁ।
মানে মানে বাড়িতে দাদা বর্দা একাই থাকে নাকি?
হ্যাঁ, একাই থাকতো।
হ্যাঁ।
অসুস্থ হয়ে চলে এসেছিল এখানে।
আচ্ছা।
নিয়ে তারপরে আমার ভাইরা সব নিয়ে ওকে বর্ধমানে নিয়ে গিয়েছিল।
হ্যাঁ।
সিয়ানে প্রথমে জবাব দিয়েছিল, বোলপুর নার্সিংহোম প্রথম জবাব দিয়েছিল।
হুম।
নিয়ে বর্ধমানে ভর্তি করেছিল।
হুম।
তো বর্ধমানে ডাক্তারবাবু বললো আর 4 ঘন্টা থাকলে উনি মারা যেতেন।
আরে বাপরে।
নিয়ে 12টায় পৌঁছেছে, সঙ্গে সঙ্গে 3টের সময় অপারেশন শুরু হয়েছে।
হুম।
4 ঘন্টা ধরে অপারেশন করেছে বর্ধমানে।
বর্ধমানে। তো চলো তোমাদেরকে বলি, মানে এই যে মা, এই মা কিন্তু সিয়ান হসপিটালের গেটের সামনে একটা অসহায়, মানে কি বলবো, গাড়ির জন্য দাঁড়িয়ে ছিল। তোমাদেরকে কিছুক্ষণ আগেই আমি বলছিলাম তবে যে বাড়ি ফেরার আগে অনেক মানুষের সঙ্গে দেখা হয় যারা, হ্যাঁ বাঁদিকে, হ্যাঁ, যারা তোমার গাড়ির জন্য অসহায় হয়ে পড়ে, বাড়ির জন্য, মানে বাড়ি যাওয়ার জন্য।
নিয়ে বাঁ দিকে ঘুরবো বাবু। হ্যাঁ
অনেক গাড়ির ড্রাইভার আছে বেশি বেশি ভাড়া বলে, কিন্তু ভাই এইগুলো ঠিক না, কারণ মানুষের ভিতরটা বুঝতে হবে। তো যাই হোক, মা আমার কাছে ছুটে আসে, বলে, আমি ওখানটা 1 মিনিটের জন্য দাঁড়িয়েছিলাম, তা আমি আর লেট করিনি। প্রথমে মাকে আমি না বলেছিলাম, তারপরে কোথাও গিয়ে দেখলাম যে না, যেতেই হবে। হ্যাঁ, বাড়ি ফিরতে প্রায় 10:30 বেজে যাবে আমার। যাই হোক চলো, কোনো ব্যাপার নেই, এই আর কি। চলো না নাকি?
হ্যাঁ, কত দেবো বল বাবু?
হ্যাঁ মা, যেটা ভাড়া সেটাই দেবেন। 20 টাকা ভাড়া, আপনি 20 টাকায় দিন আমাকে।
কেন 30 টাকা নেই?
না না মা, 30 টাকা নেবো না, 30 টাকা ভাড়া নয়।
বেশ বাবা, তোর ভালো হোক, ঈশ্বর তোর ভালো করুক।
হ্যাঁ মা, হ্যাঁ আপনি মন খারাপ করবেন না, দাদা ঠিক হয়ে যাবে। হ্যাঁ
কি জানি বাবা, ঠাকুরের হাত রে, খুব অসহায় দাদাটা আমার।
হ্যাঁ ঠিক হয়ে যাবে, নিন।
বেশ বাবু এলাম, হ্যাঁ ঈশ্বর তো ভালো করুক।
হ্যাঁ আসুন আসুন আসুন। হ্যাঁ এই মা,
বেশ বাবা এলাম।
হ্যাঁ আসুন আসুন আসুন, ভালো থাকবেন, মন খারাপ করবেন না একদম।
হ্যাঁ বাবা, করবো রে, আজকে হয়তো ঘুম হবে না বাবা।
না না, ঘুমাবে ঘুমাবে ঘুমাবে।